গীতার গান শুনে মাঝরাত্রে সমস্ত স্মৃতি মনে পড়ে গেলে গীতার কাছে ছুটে এলো স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাই গীতা আর টিপ শপিং করে নিয়ে এসেছে। তারপরে গিনি বলে, কই তোরা দেখা কারটা পছন্দ হয় সঞ্জয়, সেটাতে দেখার পালা, তাই না? তখনই গীতা বলে, আমার একটা শর্ত আছে, দুজনেই কিন্তু আমরা এখানে নামিয়ে রাখবো, আমরা কিন্তু এক এক করে সঞ্জয়ের হাতে মানে স্বস্তিকের হাতে তুলে দেবো না, যারটা পছন্দ হবে সে সেটা নিজেই তুলবে। তখনই টিপ বলে, না এটা হবে না। মেহেক বলে, কেন হবে না? গীতা বলি তোমার অত কথা শুনছে, তুমি কেন গীতা বৌদির একটা কথা শুনবে না? তারপরে টিপ বলে, ঠিক আছে। তারপরে কিন্তু গীতা বলে, আমি তো এই বাজিটা আমিও জিতবো। টিপ বলে, দেখা যাক কে জিতে, কে ভালোবাসে, সঞ্জয় কাকে ভালোবাসে। গীতা বলে, স্বস্তিক বাবু তো আমাকেই ভালোবাসবে। গিনি বলে, বেশি কথা না বাড়িয়ে তোরা জামাগুলো এখানে নামা। তারপরে জামাগুলো নামিয়ে দেয় গীতা আর টিপ মিলে। আর স্বস্তিকের তো পছন্দ হয়ে যায় গীতার পরা জামা, কেনা জামাটা। তারপরেই তো টিপ প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর গীতা মুচকি মেরে হাসতে থাকে। আর টিপের বোনও মোহনাও কিন্তু প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তারপরে কিন্তু স্বস্তিক বলে, আমার এটা খুব পছন্দ হয়েছে, আমি এক্ষুনি এই ড্রেসটা চেঞ্জ করে আসছি, আমাকে বলবে তো দেখে আমাকে পরে কেমন লাগছে। তারপরেই তো স্বস্তিক সেখান থেকে চলে গেলে গিনি বলে, কার জামাটা বাঁচলো? গীতা বলে, কার আবার, আমার জামাটা। আমি বললাম না, আমি স্বস্তিকবাবুর পছন্দ খুব ভালোভাবে জানি, স্বস্তিকবাবু হালকা কালার পছন্দ করে আর আমি সেটাই কিনে দিয়েছি, আর আমার পরা ড্রেসটাই কিন্তু পছন্দ হয়েছে। প্রিয়ংবদা বলে, টিপ তুমি কেন এ সমস্ত করছো? তুমি বুঝতে পারছো না যে তুমি বারবার করে হেরে যাচ্ছ? তুমি এই খেলাটা আর মেতে ওঠো না, চলো এখান থেকে চলো তুমি। টিপ বলে, আমি কোথাও যাব না, আমার সঞ্জয়কে ছেড়ে আমি কোথাও যাব না। এই বলে টিপ ছাদের ওপর দৌড়ে যায় আর দেখে স্বস্তিক সেই জামাটা পরে নিয়েছে। আর বলে, সঞ্জয় তুমি এই জামাটা পরলে? তখনই টিপ সঞ্জয় বলে, হ্যাঁ কেন পরবো না, আমি তো তোমার পছন্দ জামাটাই পরেছি, আর তাছাড়া আমার এই হালকা কালার বড্ড পছন্দ। তখনই টিপ সঞ্জয় কলার ধরে বলে, না তুমি আমার পছন্দ পরনি, তুমি ওই গীতার পছন্দ পরেছ, আমি এটা পছন্দ করিনি। তখন স্বস্তিক বললে, তুমি এই জামাটা কেনোনি? টিপ বলে, না আমি কিনিনি। তখন সেখানে গীতা আসে। গীতা এসে বলে, স্বস্তিকবাবু আপনি আমার পছন্দ করা জামাটা কিনেছেন, আমি তো জানি আপনি হালকা কালারের জামা কতটা পছন্দ করেন। তারপরে গীতার সামনে স্বস্তিককে জড়িয়ে ধরে টিপ আর বলে, সঞ্জয় তুমি আমাকে ভুলে যাবে না তো সঞ্জয়, কোনো কারণে তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো সঞ্জয়, আমি তোমাকে বড্ড ভালোবাসি। তখনই স্বস্তিক বলতে থাকে, না আমি তোমাকে ছেড়ে যাব না। তারপরে টিপ সেখান থেকে চলে গেলে তখনই স্বস্তিক বলতে থাকে গীতাকে, আপনাকে আমার বড্ড চেনা চেনা লাগছে, কেন বলুন তো? গীতা বলে, চেনা চেনা তো লাগবেই, আমি আপনার অ্যাডভোকেট গীতা এলএলবি, আমি আপনার স্ত্রী। তখনই স্বস্তিক রেগে যায় আর বলে, আপনাকে কতবার বোঝাবো যে আমার স্ত্রী টিপ। আর এই বলেই সেখান থেকে সঞ্জয় চলে যায়। তারপরে তো অগ্নিত মুখার্জি নিচে থাকলে সেই সময় বড়বাবু সেখানে আসে আর বড়বাবু এসে বলে, কেমন আছেন? অগ্নিত মুখার্জি বলে, ভালো আছি। তারপর অগ্নিত মুখার্জি বলে, বড়বাবু হঠাৎ এখানে কিছু দরকার? বড়বাবু বলে, হ্যাঁ দরকার আছে, সঞ্জয়ের সাথে দরকার আছে, সঞ্জয় লাহিড়ির সাথে।
আমি যতদূর জানতে পেরেছি ওই সঞ্জয় লাহিড়ী আপনাদের ছেলে স্বস্তিক। তাছাড়া আমি বুঝতে পারছি না অগ্নিকন্যা এই খেলাটা কেন খেলছে। আমরা তো কোর্টে অনায়াসে প্রমাণ করে দেব যে উনিই কিন্তু স্বস্তিকবাবু। তারপরে অগ্নিত মুখার্জি বলে, আমিও তো এটা বুঝতে পারছি না। তারপর সেখানে গীতা এলে বলে, বুঝতে পারবেন, সময়ের সাথে সাথে আপনারা সমস্তটাই বুঝতে পারবেন। আমি বলছি কোর্টের ভেতর যেমনি গীতার মুখ চলে না, কোর্টের বাইরে গীতার হাতের সাথে সাথে দিমাগটাও খুব ভালোভাবে চলে। বড়বাবু, আমি দেখতে চাইছি স্বস্তিকবাবু সত্যিই মাথা খারাপ আছে কিনা, আর তাছাড়া স্বস্তিকবাবু কাকে ভালোবাসছে। আর এই সমস্ত কিছু দেখার জন্য কিন্তু আমি এই নাটকটা চালিয়ে যাচ্ছি। বড় বলে, সত্যি অগ্নিকন্যা, এজন্যই আমি আপনাকে অগ্নিকন্যা বলে ডাকি। তারপরে তো বড়বাবু বলে, আচ্ছা অগ্নিকন্যা, আমি চাই ওই সঞ্জয় লাহিড়ীকে কেউ জিজ্ঞাসাবাদ করার জন্য, ওনাদেরকে ডেকে আনুন। গীতা বলে, অবশ্যই। তারপরেই তো গীতা ডাকে সঞ্জয়কে, আর সঞ্জয় সেখানে এলে বড়বাবু সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ করতে থাকলে সঞ্জয় চিৎকার করে বলে, আপনাদেরকে কতবার করে বলবো আমার নাম সঞ্জয় লাহিড়ী, আমার বাবা শান্তনু লাহিড়ী, আমার মা পিয়া লাহিড়ী। আর এই বলে চিৎকার করে সেখান থেকে উঠে যেতে চাইলে তখনই বড়বাবু কলার ধরে স্বস্তিকের। স্বস্তিক বলে, কলার ছাড়ুন। বড় বলে, না, কলার ছাড়বো না, যে সমস্ত কথাগুলো জিজ্ঞাসা করছি আগে ভালোই ভালোই বলুন, আর না হলে কিন্তু আপনাকে পিটিয়ে থানা পর্যন্ত নিয়ে যাব আর জেলে ঢুকিয়ে দেবো। তারপরে টিপ স্বস্তিককে বসতে বলে, আর বড়বাবু জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তারপরে বড়বাবু কোনো প্রশ্নের উত্তরই দিতে পারে না স্বস্তিক, আর স্বস্তিকের তো কোনো কিছু মনেই নেই। তারপরে বড়বাবু সেখান থেকে চলে গেলে স্বস্তিক প্রচণ্ড রেগে ছাদের ওপরে চলে যায়। আর গীতা স্বস্তিকের কাছে গেলে তখনই স্বস্তিক বলে, আপনাকে কতবার করে বলে বলুন তো, আমি সঞ্জয় লাহিড়ী আর আমি টিপকে ভালোবাসি, আর আপনি কিন্তু আমার মাঝে আমাদের মাঝে এরকমভাবে আসতে পারেন না, আমাদের জীবনটা কিন্তু আপনি হেল করিয়ে দিয়েছেন। এই বলে গীতা দুঃখ করতে থাকে। আগামী পর্বে দেখা যায় গীতার মাঝরাতে নিজের ঘরে আপনার মনে কান্না করতে থাকলে আর গান করতে থাকলে সে গীতার করা গান শুনে স্বস্তিকের আবছা আবছা স্মৃতি মনে পড়তে থাকে। আর তারপরেই স্বস্তিক দৌড়ে গীতার কাছে আসে আর গীতাকে এসে জড়িয়ে ধরে আর বলে, এই গান আমার বড্ড চেনা লাগছে, কেন কেন আপনাকে আমার এত চেনা লাগছে, আমি কেন বুঝতে পারছি না, মুখের মধ্যে খালি আবছা আপনার মুখটা আমি দেখতে পাই, কিন্তু আপনাকে আমি কেন চিনতে পারছি না, বলুন আপনি। আর এই বলে গীতা স্বস্তিকের দিকে তাকিয়ে থাকে।